ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে মঙ্গোলিয়াতে ছড়িয়ে ছিটিয়ে বাস করত এক যাযাবর জাতি, যাদের কোনো স্থায়ী ঠিকানা ছিল না। সেই জাতি পরবর্তীতে গড়েছিল ইতিহাসের অন্যতম বৃহত্তম সাম্রাজ্য। অথচ আজ মঙ্গোলিয়ার ৯৯% অঞ্চল খালি পড়ে আছে, যেখানে মাইলের পর মাইল শুধু বিস্তৃত শূন্যতা। এই শূন্যতা দেখে মনে হয় এই স্থানে প্রকৃতি কোনো এক অজানা রহস্য লুকিয়ে রেখেছে। এত বড় সাম্রাজ্য যারা তৈরি করেছিল, তাদের দেশ কেন এমন বিরানভূমি হয়ে রয়েছে? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে চলুন জেনে নেওয়া যাক এক সময়ের মহাশক্তিশালী চেঙ্গিস খানের সাম্রাজ্য কিভাবে আজ নিস্তব্ধ ও জনশূন্য প্রান্তরে পরিণত হল। মঙ্গোলিয়া পূর্ব এশিয়ার একটি ল্যান্ডলকড কান্ট্রি, অর্থাৎ এর চারপাশ ঘিরে রয়েছে রাশিয়া এবং চীন। দেশটির আয়তন প্রায় ১৫,৫৭,৫০৭ বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তন নিয়ে দেশটি পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশের মর্যাদা লাভ করেছে। কিন্তু তা সত্ত্বেও দেশটির জনসংখ্যা মাত্র ৩,৫১,০০০, অর্থাৎ দেশটির প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র ২ জন মানুষ বসবাস করে। কিন্তু কেন মঙ্গোলিয়া এমন ফাঁকা, তা জানার জন্য আমাদের প্রথমে একটু দেশটির অতীতে যেতে হবে। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে মঙ্গোলিয়া ছিল এক বিস্তীর্ণ পার্বত্য তৃণভূমি। সেখানে ছড়িয়ে ছিটিয়ে বাস করত যাযাবর জাতি, যাদের ছিল না কোনো স্থায়ী ঠিকানা। সেই যাযাবর জাতিদের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন হরকু। ১১৫৫ সালে হরকু এবং তার স্ত্রী ইয়েসুকুর ঘরে জন্ম নেন তাদের সন্তান তেমুজিন। কিন্তু সন্তান জন্মের কিছুদিন পরেই হরকুকে বিষ প্রয়োগ করে হত্যা করে শত্রুরা। বাবার মৃত্যু এবং তার পরিবারের দুরবস্থার পর তেমুজিনকে কেউ নেতা হিসেবে মেনে নিতে চায়নি। আর তাই মাত্র ৬ বছর বয়সে অজানার উদ্দেশ্যে পাড়ি দিতে বাধ্য হয় তেমুজিন। ছোটবেলা থেকেই তেমুজিনের স্বপ্ন ছিল ছড়িয়ে পড়া যাযাবর জাতিকে এক পতাকার নিচে নিয়ে আসা। সময়ের সাথে সাথে তিনি তার সেই স্বপ্ন বাস্তবে পরিণত করেন। ইতিহাসে সেই তেমুজিনকেই আমরা চেঙ্গিস খান নামে চিনি। ১২৫৯ সালে চেঙ্গিস খানের মৃত্যু হলে মঙ্গোল সাম্রাজ্যে উত্তরাধিকার নিয়ে বড় সমস্যা তৈরি হয়, কারণ তখনও কোনো নির্দিষ্ট নীতিমালা ছিল না। তাই যে কেউ সিংহাসনের দাবিদার হতে পারত। ফলে পরবর্তী ২ দশকে তাদের মধ্যে একাধিক গৃহযুদ্ধ শুরু হয়। ১২৯৪ সালের মধ্যে এক সময়ের বিশাল মঙ্গোল সাম্রাজ্য ৪ ভাগে ভাগ হয়ে যায়। ধীরে ধীরে মঙ্গোলদের ক্ষমতা দুর্বল হতে থাকে।
1364 সালে মঙ্গোলরা চীনে তাদের শাসন ক্ষমতা হারায়। এই পরাজয়ের পর থেকে যে সাম্রাজ্য একসময় পুরো বিশ্ব কাঁপিয়ে দিয়েছিল, সেটাই ধীরে ধীরে ছোট হতে হতে আজকে শূন্য ও জনবিরল মঙ্গোলিয়ায় রূপ নিয়েছে। তবে শুধু এটাই একমাত্র কারণ নয়, মঙ্গোলিয়ার মানুষের সংখ্যা কম হওয়ার পেছনে আরও বেশ কিছু কারণ রয়েছে। মঙ্গোলিয়ার দক্ষিণ অংশ জুড়ে অবস্থিত গোবি মরুভূমি, যা বিশ্বের অন্যতম বৃহৎ এবং শুষ্ক মরুভূমিগুলোর মধ্যে একটি। এই অঞ্চলে জলবায়ু অত্যন্ত কঠোর। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, আবার শীতকালে তা -30 ডিগ্রি সেলসিয়াসেও নেমে যায়। প্রবল তাপমাত্রার পার্থক্য, শুষ্ক বাতাস এবং পানির অভাব এই এলাকাকে বসবাসের অনুপযোগী করে তুলেছে। ফলে এখানে জনবসতি অত্যন্ত কম বা নেই বললেই চলে। এদিকে মঙ্গোলিয়ার ভূপ্রকৃতি মূলত পাহাড়, মালভূমি এবং তৃণভূমি নিয়ে গঠিত। শহর ও গ্রামগুলোর মধ্যে বিপুল দূরত্ব থাকায় যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা কঠিন হয়ে পড়ে। অধিকাংশ এলাকায় রাস্তা ও অবকাঠামো উন্নত না থাকায় বসতি স্থাপন ও জীবনযাত্রা কঠিন হয়ে যায়। এমনকি বিচ্ছিন্ন ও প্রত্যন্ত অঞ্চলগুলোতে মানুষদের বসবাস করতেও অনাগ্রহী করে তোলে, যা দেশটির জনসংখ্যা কম থাকার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। সীমিত কৃষি জমি ও খাদ্য সংকটও আরেকটি কারণ। একদিকে দেশটিতে জমির পরিমাণ খুবই কম, অন্যদিকে দেশের মোট ভূমির মাত্র 1% কৃষিকাজের উপযোগী। পর্যাপ্ত চাষযোগ্য জমির অভাবে দেশটির খাদ্য উৎপাদন কম, যা মানুষের বসবাসকে আরও কঠিন করে তোলে। জেনে অবাক হবেন, মঙ্গোলিয়ার বেশিরভাগ জনসংখ্যা রাজধানী উলানবাটরে থাকে। পুরো দেশে একমাত্র এই শহরেই উন্নত সুযোগ সুবিধা এবং কর্মসংস্থানের সুযোগ রয়েছে। শহরের বাহিরের এলাকাগুলোতে জনবসতি একদম নেই, কারণ সেখানে প্রয়োজনীয় সুযোগ সুবিধা এবং অবকাঠামো নেই। এর ফলে প্রাকৃতিক এবং সামাজিক কারণে দেশটির অধিকাংশ জায়গা প্রায় জনমানব শূন্য হয়ে পড়ে। তবে বর্তমানে মঙ্গোলিয়া নগরায়ন ও অর্থনৈতিক উন্নয়নের দিকে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। মঙ্গোলিয়ানরা খনিজ সম্পদ আহরণ, পর্যটন শিল্পের বিকাশ এবং প্রযুক্তির উন্নতি করে দেশের অর্থনৈতিক ভিত্তিকে বেশ শক্তিশালী করছে। বিশেষ করে মঙ্গোলিয়ার প্রাকৃতিক সম্পদ যেমন কয়লা, সোনা, তেল, তামা এবং অন্যান্য খনিজ সম্পদগুলো আন্তর্জাতিক বাজারে বড় এক ভূমিকা পালন করতে সক্ষম।
তাছাড়া পর্যটন শিল্প মঙ্গোলিয়ার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত হিসেবে উঠে এসেছে। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং অসাধারণ সাংস্কৃতিক বৈচিত্র্য বিদেশি পর্যটকদের আকর্ষণ করছে। এভাবে পর্যটন খাতের বৃদ্ধির ফলে দেশটির চাকরির সুযোগ এবং আয় বৃদ্ধি পাচ্ছে। একসময় বিশাল সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু মঙ্গোলিয়া আজ এক জনশূন্য দেশ। তবে দেশটির অনেক সম্ভাবনা রয়েছে। মঙ্গোলিয়া যেন তার প্রাকৃতিক সম্পদ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য কাজে লাগিয়ে একটি সমৃদ্ধ এবং উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে, সেই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।